শীতের এই বিদায় বেলায় সবার ঘরে কম বেশি সর্দি কাশি কিন্তু লেগে গেছে, ব্যতিক্রম আমার ঘরেও নয়। আর ফুডই যদি মেডিসিন হয় তাহলে তো কোনো কথাই হবে না। দারুণ টেস্টি মুখরোচক একটা খাবারও খেলেন, আর তার সাথে সর্দি কাশি গলা ব্যথা সমস্ত নিমেষে উধাও। নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। বাসন্তী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে সেই রকম একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটা এক বাইটেই নাক দিয়ে জল পড়া, হাঁচি সমস্ত উধাও হবে। আর হ্যাঁ, যারা মেডিসিন খান তারা তো মেডিসিন খাবেনই। আশা করছি ভিডিওটা আপনাদের ভীষণ ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে নিয়ে নিয়েছি চারখানা মিডিয়াম সাইজের আলু, আর আলুগুলোকে ঠিক এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আমি চারটে আলু নিয়েছি, আপনারা সেখানে লোক সদস্য বুঝে বেশি কিংবা কম করতে পারেন। আর নিয়ে নিয়েছি এখানে দু চামচ মতো গোটা গোলমরিচ। আর এই রান্নাতে সবসময় কিন্তু গোলমরিচটা বাড়িতেই গুঁড়ো করে দিতে হবে এবং যখন বানাবেন তখনই কিন্তু গুঁড়োটা করতে হবে, আর তবেই কিন্তু এর ভালো ফলাফলটা পাওয়া যাবে। এবার চলে যাই রান্নাতে। গ্যাসটা প্রথমে ধরিয়ে এবার বসিয়ে দিলাম একটা কড়াই। এবার কড়াইটা ভালোভাবে গরম হলে এখানে দিয়ে দেবো দু চামচ মতো রিফাইন্ড অয়েল। এবার তেলটা ভালোভাবে গরম হতে দেবো। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, এখানে ভেঙে দিলাম, আর দিয়ে দেবো এক চামচ মতো কালো জিরে। আর কালো জিরে যেহেতু ঔষধি গুণ সম্পন্ন একটা জিনিস, এর মধ্যে থাকা যেসব উপাদান আছে সেগুলো কিন্তু একাধারে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ থাকায় আমরা কালো জিরে সর্দি কাশিতে কিন্তু আমরা ব্যবহার করে থাকি। এবার কালো জিরেটা ভালো করে ভেজে নেবো, আর খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। এবার এটা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আর এই রান্নাটায় কিন্তু আমি জল দেবো না, আর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে এবার আলুগুলো খানিকক্ষণ ভেজে নিতে হবে। এবার এটা মোটামুটি পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে। পাঁচ মিনিট পর ফিরে আসছি। যেহেতু জল দেবো না, এবার পুরো রান্নাটাই কিন্তু ঢেকে ঢেকে করতে হবে। এবার গ্যাসটা কোনো সময় বাড়িয়ে কোনো সময় কমিয়ে দিয়ে রান্নাটা করতে হবে। এবার খানিকক্ষণ ভাজা হয়ে গেলে আলুটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় ওই জন্য দিয়ে দেবো হাফ চামচ মতো লবণ। লবণ যেহেতু দুই রকম পড়বে ওই জন্য প্রথমটা হাফ চামচ আমি দিলাম। এবার লবণ দেওয়ার পরে আবার একটুখানি নাড়াচাড়া দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দিতে হবে। কথায় আছে, যতদিন বাঁচি ততদিন শিখি। চাকরির সুবাদে আমাদের বিভিন্ন জায়গাকার জল কিন্তু পেটে আছে। এবার ঢাকনাটা সরিয়ে আলুটা কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আস্তে আস্তে এটাকে নেড়ে দিতে হবে। আর আলুগুলো কিন্তু এখন সব সেদ্ধ হয়ে গেছে, পুরোপুরি একদম সেদ্ধ হয়ে গেছে। এবার বাকি উপকরণগুলো দিতে থাকবো। এবার দিয়ে দেবো হাফ চামচ মতো বিট লবণ। বিট লবণ কিন্তু এই রান্নায় মাস্ট।
আর দিয়ে দেবো দু চামচ মতো যে গোলমরিচটা গুঁড়ো করলাম সেটা। এবার সবগুলো একত্রে খুব ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নিতে হবে। সেই চাকরির সুবাদে আমরা ছিলাম বহু বছর হাওড়াতে এবং সেখান থেকে আমার এই রান্নাটা শেখা। আমার পাশের ঘরেই দেখতাম তাদের বাড়িতে ঠান্ডা লাগলে এই খাবারটি তারা প্রায় করতেন। এবারে দিয়ে দেবো শুদ্ধ ঘি একদম দুই চামচ। তবে ঘি আপনি আরেকটু বেশি দিলেও দিতে পারেন, কিন্তু কম দেবেন না, কারণ এটা শুধু খাবার নয়, এটা এখন ঔষধি গুণ সম্পন্ন একটা খাবার তৈরি হয়ে গেল গোলমরিচ এবং ঘি এবং বিট নুনের সংমিশ্রণে। এবার গ্যাসের ফ্লেম লো করে এটা মোটামুটি মিনিট পাঁচেকের মতো ভাজতে হবে। তা তারাই একদিন বললেন যে ঈশার মা, তুমি এক কাজ করো, মেয়ের ঠান্ডা লেগেছে, তুমি এই খাবারটি তুমি একবার করে খাওয়াও তো, ট্রাস্ট মি, আমি দুই দিন খাওয়াতেই আমার মেয়ে সর্দি কাশি গায়েব। এবার গ্যাসটা অফ করে দেবো। এবার রেডি হয়ে গেল। আর এই পদটির কিন্তু একটা বিশেষ নাম আছে, যারা জানেন তারা অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন, আর যারা জানেন না তারাও লিখবেন, আমি বলে দেবো। এবার এটা পরিবেশন করবেন কি দিয়ে? এটা রুটি এবং পরোটা দিয়ে পরিবেশন করতে পারেন, কিংবা শুধু আপনি এক বাটি খেয়ে নিতে পারেন। এটা যেরকম হয় টেস্টি আর সেই রকম কিন্তু এটা উপকারী। আর একবার খেলে আপনার মুখে একদম লেগে থাকবে, ভাববেন যে কি জিনিস শিখলাম, ট্রাস্ট মি। আর ভিডিওটা আশা করি আপনাদের ভীষণ ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর সাথে একটা সুন্দর করে কমেন্ট, একটা লাইক
এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দিন।
কারণ এখন সিজন চেঞ্জ হচ্ছে, সবার বাড়িতে খুদে থেকে একদম বৃদ্ধ পর্যন্ত কম বেশি সবার কিন্তু শরীর খারাপ লেগেই আছে। আর আজকে আমি এটা পরিবেশন করেছি পরোটা দিয়ে। আপনারা চাইলে কিন্তু রুটি দিয়ে কিংবা শুধু কিংবা আপনারা মুড়ি দিয়েও কিন্তু খেতে পারেন। এটা মুড়ি দিয়েও খেতে ভীষণ ভালো লাগে। কোনো কিছু দিয়ে খেলেই হলো, সবই দিয়েই খেতে ভালো লাগবে। আর আজকের ভিডিওটা আপনি কোথায় থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর এটা আপনাদের কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। আর এইরকম ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই ভিজিট করতে হবে Basanti Rannaghar। সেখানে নানান ধরনের ভিডিও আছে, আপনারা আশা করি নিরাশ হবেন না। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো রেসিপিতে।